মায়ের আগমনে চারিপাশ আলোকিত, তার সাথে সেজে উঠেছেন তারকারাও। পুজোর আনন্দের মাঝে অন্যরকম অনুভূতি এক সাক্ষাৎকারে ভাগ করে নিয়েছেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। গাড়ি বার করতে গিয়ে সারি সারি আলুর বস্তা দেখে অভিনেত্রীর মনে প্রশ্ন জাগে। তিনি তাদের পাড়ার বিরিয়ানি বিক্রেতাকে জিজ্ঞেস করেন আলুর বস্তার বিষয়। তিনি অভিনেত্রীকে বলেন, পুজো আসছে, আলু স্টক করছি দিদি। অভিনেত্রীর মনে হয়েছে পুজো এদেরই। সারা বছর বহু মানুষ অপেক্ষা করে থাকেন মা আসার। এদের মতো বহু মানুষের রুজি রুটি জড়িয়ে থাকে পুজোর সাথে। অভিনেত্রী বলেছেন, যারা মণ্ডপে বাঁশ বাঁধছেন, যারা রোল ফুচকা স্টল দিচ্ছেন, ঢাকিরা এই উৎসবের অপেক্ষায় থাকেন। আমরা যেমন ফেসবুকে বসে বসে কমেন্ট করি, ওরা কিন্তু সেই সময়টুকুও পান না। তারা সর্বক্ষণ এই চিন্তায় থাকেন কিভাবে দুটো পয়সা রোজগার করবেন। অভিনেত্রী প্রশ্ন তুলেছেন সিভালরি নিয়ে। অভিনেত্রীর মনে হয়েছে বর্তমান সমাজ আরও বেশি উদ্ধত হয়ে উঠেছে। জোর করে মেয়েদের পটানোর জন্য বসে থাকে ছেলেরা। বিয়ের পর এই ছেলেরাই অত্যাচারী হয়ে ওঠে বলে মনে করেন মিমি। প্রতি বছরের মতো এই বছর পুজোটাও কসবার বাড়িতেই কাটাবেন মিমি। উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু করে পুজোর বিভিন্ন কাজে থাকেন অভিনেত্রী। এবছরটা বাইরেই কাটাবেন ভেবেছিলেন অভিনেত্রী, তবে পরে তিনি পরিকল্পনা বাতিল করেছেন। সবার জন্য উপহার কেনা হয়ে গেছে মিমির। নিজেকে কি দিচ্ছেন সেই বিষয়ে অভিনেত্রী বলেছেন, নিজেকে কি দেব, এমন একটা জীবন দিতে পারি না যেখানে আমি খুব আনন্দে থাকতে পারবো আর ভালো করে ঘুমোতে পারবো, এটাই উপহার। পৃথিবীতে থাকা মানেই দুশ্চিন্তা ঘাড়ে চড়ে বসে। কে কি বলল, আমি কাকে কি বললাম, সেসব নিয়ে প্রভাবিত হলে চলবে না। আমি এই মুহূর্তে ভালো থাকতে চাই। এখন সিঙ্গলহুড চুটিয়ে এনজয় করতে চান অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।